২ বিঘা জমি। এক গ্রামের বাস করত এক কৃষক, তার নাম উপেন। তার নিজের বলতে শুধু ২ বিঘা জমি আছে। একদিন সেই গ্রামের জমিদার উপেনের কাছে আসে।
নমস্কার জমিদার বাবু, আপনি আমার বাড়িতে কোনো দরকার?
তোর ২ বিঘা জমি আমার লাগবে, সেই জন্য তোর কাছে আসছি।
আমার তো ২ বিঘা জমি আছে, আর সব ঋণে দায়ে বেচে দিয়েছি।
ভয় কিছু নেই, আমি জমি কেড়ে নেব না, কিনে নেব।
আপনার তো জমি অভাব নেই, তারপরে কেন আপনি আমার জমি কিনতে চাইছেন? জমিদার বাড়ির জন্য বাগান করতে এই জমি পেয়ে নেই, দৈর্ঘ্য প্রস্থ সমান হবে, তাই এই ২ বিঘা জমি আমার লাগবে।
এই জমি আমার পূর্বপুরুষ দিয়েছে। এই জমি আমার কাছে মায়ের সমান। আমি জমি বিক্রি করব না।
জমিদার হেসে সেখান থেকে চলে যায়।
মাঝদেরে পড়ে জমিদার মিথে দেয় না দেয় উপেনকে গ্রাম ছাড়া করে।
নমস্কার জমিদার বাবু, আপনি আমাকে দেখেছেন?
উপেন, তুই কই মাস আগে আমার কাছ থেকে টাকা নিয়েছি ২ বিঘা জমি পরিবর্তে, আমার টাকা ফিরে দে।
না না জমিদার বাবু, আপনার কথায় ভুল হচ্ছে, আমি তো আপনার কাছ থেকে কোনো টাকা নেইনি।
চুপ, মিথ্যে কথা বলবি না, আমার কাছে দলিল আছে, তুই আমাকে মিথুক বলছিস, আজকে গ্রাম ছেড়ে চলে যাবি।
মিথ্যে দলিল দেখিয়ে উপেনকে গ্রাম ছাড়া করে। মনে দুঃখ নিয়ে উপেন গ্রাম ছেড়ে চলে যায়।
কি হয়েছে বাবা, তোর মনে কিসের এত দুঃখ?
জমিদার বাবু মিছে দায়না দেই গ্রাম থেকে বেরি করে দিয়েছে।
ওই জন্য তোর এটু দুঃখ। দেখ, আমার তো কিছু নেই, আমি কি দুঃখ করছি? আজ থেকে তুই আমার সাথে থাকবি, এই পুরো পৃথিবী আমাদের।
ভগবান আমার কপালে এটাই লিখে রেখেছে। ২ বিঘা জমির পরিবর্তে পুরো পৃথিবী আমার করে দিয়েছে।
এই কথা বলে সেইখান থেকে চলে যায়। সব কিছু ত্যাগ করে সেই সাধু হয়। এইভাবে গ্রাম বন পার হয়ে যায়, কেটে যায় ১৫-১৬ বছর। উপেন তব তার বাড়ি কথা ভুলতে পারে না। তার বাড়ি ও ২ বিঘা জমি কথা এইখনও মনে পড়ে যে কিভাবে জমিদার তার সম্পত্তি নেয়।
মা, ১৫-১৬ বছর কেটে গেল, তোমায় দেখি না। তোমায় দেখতে খুব ইচ্ছা করছে। কালকে আমি ফিরে যাইব।
কয়েকদিন পর উপেন তার গ্রাম আছে। সেই দেখে গ্রাম অনেক পরিবর্তন হয়েছে। গ্রামের মন্দির অনেকে সুন্দর তৈরি করা হয়েছে।
অবশেষে সেই তার বাড়ি কাছে আসে। সেই দেখে তার বাড়ি আর নেই, শুধু তার ২ বিঘা জমিতে ফুলের বাগান তৈরি করা হয়েছে। উপেন এইটা দেখে অনেক কষ্ট পায়।
মা, তুমি কি আমায় ভুলে গেছ? তুমি আমাকে ভুলে গেলেও আমি তোমায় সবসময় মনে করি। জমিদার তোমাকে দাসী বানিয়ে রেখেছে, আর আমি তোমাকে রানী মতো রাখতাম।
এই কথা বলে সেই সেখানকার আমগাছের নিচে বসে।
আম গাছ থেকে দুটি আম নিচে পড়ে। উপেন আম দুটি নেই এবং বলে,
মা, তুমি কি চিনতে পারছ মা? ছোটবেলা এই গাছ থেকে কত আম কুড়াইছি।
এমন সময় জমিদারে মালি আসেলি।
এই, তুই চুরি করছিস কেন? তুই জানিস এই বাগান কার? কোল জমিদারের কাছে।
এত চিৎকার করছো কেন? আমার যখন সব নিয়ে নেই তখন তো আমি চিৎকার করিনি। আর এই ২ বিঘা জমি আমার।
উপেনকে নিয়ে জমিদার বাড়ি যায়। জমিদার তখন মাছ ধরছিল।
জমিদারবাবু এই আপনার গাছ থেকে দুটি আম চুরি করেছে আর বলছে যে আম গাছ ও ২ বিঘা জমি তার।
তাই নাকি? কই দিন পরে বলবে এই জমিদার বাড়ি তো তার।
আমাকে এই দুইটি আম ভিক্ষা দেন।
এই সাধু বেশি একটি টাকা চোর।
আমি সবকিছু ত্যাগ করে সাধু হয়ে হইলাম চুর, আর আপনি রাজা হয়ে চুরি করে হলেন সাধু।
এই কথা শুনে জমিদার অনেক রেগে যায়। সেই মালিকে বলে উপেনকে গ্রাম থেকে বের করে দিতে। রাজারা ক্ষমতা নিয়ে গরিবদের সম্পত্তি চুরি করে।